Shariatpur জেলা শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া ইউনিয়নের শিবপুর গ্রাম। এই গ্রামেই নির্জন অরণ্যে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় ৫০০ বছরের পুরনো একটি মসজিদ। স্থানীয়দের কাছে যেটি জ্বীনের মসজিদ হিসেবে পরিচিত। ৫ কাঠা জমির ওপর নির্মিত মসজিদে রয়েছে বিশাল আকৃতির একটি গম্বুজ ও ৫টি মিনার। জনশ্রুতি আছে, পুকুর ভরাট করে এক রাতেই জিনেরা মসজিদটি নির্মাণ করেছে। কালের বিবর্তনে মসজিদটির আশপাশে থাকা গভীর অরণ্য পরিষ্কার করে বসতি গড়েছে মানুষ। মানুষের বসবাস বৃদ্ধি পাওয়ায় এখন নিয়মিত আজান ও নামাজ হয় মসজিদটিতে। শুক্রবারের জুমা এবং রমজানে তারাবির নামাজও হয়ে থাকে এই মসজিদে। তবে জায়গা কম থাকায় মসজিদের ভেতরে ৩ কাতারে একসাথে মাত্র ৩৫ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। কয়েক বছর আগে মসজিদের সামনের কিছু অংশ পাকা করে বাইরেও নামাজ আদায়ের ব্যবস্থা করেন স্থানীয়রা। মসজিদের পাশেই রয়েছে তৎকালীন সময়ে খনন করা একটি পুকুর। পুকুরের উত্তর পাড়ে থাকা শান বাঁধানো পাকা ঘাটে এখনও অজু করে নামাজ আদায় করেন মুসল্লিরা। পুরনো কোনো নামফলক কিংবা নিদর্শন থেকে মসজিদটির নির্মাণ সাল জানা যায়নি। তবে এর নির্মাণশৈলী আর নকশায় রয়েছে মোঘল বা সুলতানি আমলের নিদর্শন। তাই স্থানীয়দের ধারণা, আজ থেকে অন্তত ৫০০ বছর আগে মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
মুরব্বীরা কইছে ৫০০ বছরের বেশি হইব এই মসজিদ তৈরি, আর জিনে করছে করিয়া শুনছি। আর এটা মসজিদে মনে করেন অনেক শব্দ হইতো, আগে অনেক শব্দ হইতো, বা নামাজ কালাম পড়লে শব্দ হইতো, নামাজ কালাম ওই যা কইতো তাই হইতো, ওইটা ভিতরে কইতো।
ভিতর দিয়েও দেখা যায় কারুকার্য, এটা মানুষে করা সম্ভব না, মানুষে করতে পারে না। আর জ্বীনের মসজিদ কয়, জ্বীনের মসজিদ কয়, আসলে মানুষে যে এই জিনেই করতে পারে, নাহলে ওই মানুষে ওই কারুকার্যগুলো করতে পারে না। আর মসজিদ দেখলেও ওই যে সবটি কয় এটা মানুষে করতে পারে না, জিনেই করছে।
মুরব্বী যারা আছিল এরা সবটি বলছে এটা জ্বীনের মসজিদ। এই জায়গায় মসজিদ আছিল না, এই পুষ্করণী এই মসজিদ এটা বইরা জ্বীনের মসজিদ উঠেছে, এটা আমরা শুনছি।
মসজিদটিতে এক যুগ ধরে ইমামতি করে আসছেন ইব্রাহিম। মসজিদের ইতিহাস নিয়ে খুব বেশি জানা নেই তার।
এখানে আসার পরে শুনতে পাই যে এই মসজিদরা নাকি জিনেরা তৈরি করছে। ভিতরের পরিবেশটা শান্ত পরিবেশ, অন্যান্য মসজিদের থেকে ব্যতিক্রম, দেখার মতো একটা সুন্দর পরিবেশ, কারুকার্যগুলো অনেক সুন্দর। এই জন্য এই মসজিদের সুন্দরের জন্য সরকারের কাছে এবং জনগণের কাছে একটু দাবি যে এই মসজিদরা যাতে সুন্দর হয়, সংস্কার হয় এবং সুন্দরভাবে এটা আরও সবাই দেখতে পারে, সবাই দেখার জন্য যে আগ্রহ হয় এবং দেখতে আসে, এরকম ফুটন্ত সুন্দর একটা পরিবেশ গড়ে দেওয়ার জন্য সকলের কাছে আকুল আবেদন।
স্থানীয়রা মসজিদটির নাম দিয়েছেন শিবপুর তালুকদার বাড়ি জামে মসজিদ। Tamannai Jahan, Independent Digital.